বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, কেরানীগঞ্জ থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব বীর মুক্তিযোদ্ধা advocate Kamrul Islam MP, advocate Kamrul Islam MP এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
স্লোগান বন্ধ, সময় কম, স্লোগান বন্ধ করো, সময় কম, স্লোগান বন্ধ করো, স্লোগান বন্ধ করো, স্লোগান বন্ধ করো। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, ঢাকা জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব বেনজির আহমেদ, আজকের সভার প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আপনজন, অত্যন্ত বিশ্বস্ত মানুষ, তার উপদেষ্টা তো বটেই, আজকে বাংলাদেশের রাজনীতিতে একজন আইকন, আমার ঢাকা জেলার জন্যে সবচেয়ে গৌরবের ধন আমাদের সালমান এফ রহমান। আমরা সবসময় বক্তাদের আগে বলি সফল মন্ত্রী বা সাবেক সফল মন্ত্রী, কিন্তু এই শব্দটা যার জন্য কেবলমাত্র প্রযোজ্য সেই সফল স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল। উপস্থিত আমাদের প্রিয় নেতা আহমদ হোসেন, মির্জা আজম, আমাদের তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত সহ সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ৭৫-এ জাতির জনক বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, ইতিহাসের সবচেয়ে জঘন্যতম হত্যাকাণ্ড। পৃথিবীর ইতিহাসে অনেক হত্যাকাণ্ড আছে, বহু রাষ্ট্রনায়ককে হত্যা করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের Abraham Lincoln, John F Kennedy, মানবতাবাদী নেতা মার্টিন লুথার কিং, ভারতের মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী, পাকিস্তানের লিয়াকত আলী খান, বহু রাষ্ট্রনায়ককে হত্যা করেছে। কিন্তু এরকম নৃশংসতম হত্যাকাণ্ড বঙ্গবন্ধুকে যেভাবে হত্যা করেছে, তার পরিবার পরিজন সহ শিশুপুত্র রাসেল সহ, এইরকম নৃশংস ঘটনা পৃথিবীর ইতিহাসে আর একটাও নাই।
এবং আমাদের সবচেয়ে বড় দুঃখ, সবচেয়ে বড় লজ্জার, বঙ্গবন্ধুর মন্ত্রিসভার যে সমস্ত সদস্য ছিল যারা, সেই নপুংসক মন্ত্রিসভার সদস্যরা মোস্তাকের কাছে আত্মসমর্পণ করেছিল সেই দিন বঙ্গবন্ধু হত্যার পরে। লজ্জা, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। সেই নপুংসক মন্ত্রিসভার সদস্যরা সবাই মোস্তাকের কাছে দলে দলে গিয়ে আত্মসমর্পণ করেছিল। আমরা অসহায় ছিলাম আওয়ামী লীগের নেতা কর্মীরা। মুক্তিযোদ্ধা নামধারী জিয়াউর রহমান মোস্তাকের পাশে মুক্তিযুদ্ধের চেতনা থেকে, মুক্তিযুদ্ধের মূল্যবোধ থেকে, মুক্তিযুদ্ধ অর্জনগুলোকে নষ্ট করার চেষ্টা, বাংলা অসাম্প্রদায়িক বাংলাদেশকে সাম্প্রদায়িক বাংলাদেশ বানানোর চেষ্টা, বাংলাদেশটাকে আবার পেছনে নিয়ে দেওয়ার জন্য আবার পাকিস্তানি কায়দায় জয় বাংলা, রেডিও বাংলাদেশের পরিবর্তন, গোলাম আজমকে ছেড়ে দেওয়া, ৭১-এর ঘাতকদের জেলখানা থেকে বের করে দেয়া, শাহজিজকে প্রধানমন্ত্রী করা, খুনি আলিমকে মন্ত্রিসভায় ঠাঁই দেয়া, এই সব কিছুই কিন্তু ৭৫-এর পর্বতে আমরা দেখেছি। আওয়ামী লীগের নেতৃত্ব তখন একটা হতাশা ছিল, আমরা হতাশায় ভুগছিলাম, আমরা স্বপ্ন দেখা ভুলে গিয়েছিলাম। আমাদের প্রিয় নেত্রী জয়নেত্রী শেখ হাসিনা ১৭ই মে ১৯৮১ সালে বাংলাদেশে ফিরে আসে, আমাদের স্বপ্ন দেখা আমরা আবার শুরু করলাম। ভুলে গিয়েছিলাম স্বপ্ন দেখা, আবার নূতন করে স্বপ্ন দেখা শুরু করেছি। ২১ বছর মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি জিয়া, এরশাদ, খালেদা জিয়া ২১ বছর ৭৫ পরে রাষ্ট্রীয় ক্ষমতায় আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা এই ঝড় ঝঞ্ঝার মধ্যে নিজেও কাঁদলেন, সমস্ত প্রকৃতিও কাঁদল। সেদিন বাংলাদেশে এসে যেভাবে তিনি হাল ধরেছেন আওয়ামী লীগের, এই দেশের গণমানুষের, এই মানুষ, এই হতাশাগ্রস্ত মানুষের যেভাবে হাল ধরেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, তার ফলশ্রুতিতেই ২১ বছর সংগ্রামের মধ্য দিয়ে আমরা ৯৬ সালে একবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিলাম। এটাই সত্য, এটাই বাস্তব। অনেক গেছে ২১ বছরের মধ্যে আমার প্রিয় নেত্রীকে হত্যা করার বারবার চেষ্টা করা হয়েছে। ৯৬ সালে রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর আমাদের স্বপ্ন পূরণের দিকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। প্রথম কাজ যেটা আমাদের প্রিয় নেত্রী করেছিলেন, বঙ্গবন্ধুর খুনিদের বিচারের পথ রুদ্ধ করা হয়েছিল, খুনিদের বিদেশি দূতাবাসে চাকুরি দেওয়া হয়েছিল। এর থেকে কলঙ্ক আর হতে পারে না বাংলাদেশের দূতাবাসে খুনিরা। সেই অবস্থা থেকে বঙ্গবন্ধু কন্যা আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের স্বপ্ন পূরণের দিকে যাত্রা করলেন। বঙ্গবন্ধুর খুনিদের বিচারের কাজ এই শুরু করলেন ৯৬ সালে সরকার গঠন করার প্রথম কাজ।
বঙ্গবন্ধুর খুনিদের বিচার করতে পেরেছেন। খুনিদের বিচার হয়েছে, খুনিদের ফাঁসির রায় আংশিক কার্যকর করতে পর্যন্ত আমরা পেরেছি। পরবর্তীতে আবার 2001 সালে আবার ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা থেকে আমাদের প্রত্যাবর্তন এবং আবার জামাত বিএনপির সেই শাসনামল, যেই কঠিন অবস্থা আমরা দেখেছি, সেটা নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে। আমি বিস্তারিত বলতে চাই না, সময় অনেক স্বল্প। সালমান ভাই বক্তব্য রাখবেন, বেনজির সাহেব বক্তব্য রাখবেন। এই 2008 সালে নির্বাচনের মধ্য দিয়ে 1/11-র সেই অবস্থা নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে, ভয়াবহ অবস্থা। সেই বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে যেভাবে আমরা দেখেছি নপুংসক নেতৃবৃন্দকে আত্মসমর্পণ করতে, সেই 1/11-র মধ্যে পরেও আমরা দেখেছি আওয়ামী লীগের নেতৃত্বকে এই তথাকথিত তত্ত্বাবধায়ক সরকারের কাছে আত্মসমর্পণ করতে। আজকে তারপর 2008 সালে নির্বাচনের মধ্য দিয়ে আবার রাষ্ট্র ক্ষমতা আসার পর আমাদের মনের যে বেদনা, যে দুঃখ, আমাদের যে স্বপ্ন ৭১-এর ঘাতকদের বিচার করতে হবে, সেই কাজটি আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা প্রথম করেছেন 9 সালে সরকার গঠন করার পর। ৭১-এর ঘাতকদের বিচার করতে পেরেছি। আমাদের বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমাদের পূরণ হয়েছে। আমরা বাংলাদেশ বদলে গেছে, এই পথে 15 বছরে বাংলাদেশ বদলে গেছে। আমি বিস্তারিত বলতে চাই না বাংলাদেশের যে পরিবর্তন, আরাফাত সাহেব বলে গেছেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলে গেছেন, আমি আর সেটা পুনরাবৃত্তি করতে চাই না। বাংলাদেশের যে পরিবর্তন, আমরা আজকে আবার স্মার্ট বাংলাদেশের দিকে যে আমাদের যাত্রা, 2041 সালে আমরা বাংলাদেশকে উন্নত বাংলাদেশ হিসেবে দেখব, সেই স্বপ্ন যখন আমরা দেখছি আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, আজকে তখনও কিন্তু আজকে ষড়যন্ত্রের অভাব নাই, ষড়যন্ত্র চলছে। আজকে সেই অপশক্তি জিয়া রহমানের আইএসের প্রেসক্রিপশনে যেই গঠন করা বিএনপি, আজকে কিন্তু ষড়যন্ত্র করছে। বিএনপি জামাত একের পর এক ষড়যন্ত্র বাংলাদেশে চলছে। এরা গণতন্ত্রের শত্রু, এরা দেশের শত্রু, এরা গণমানুষের শত্রু। এরা নির্বাচনে বিশ্বাস করে না, গণতন্ত্রে এরা বিশ্বাস করে না। বিএনপি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি সন্ত্রাসী দল। আজকে দেখবেন ইতিহাস যদি দেখেন, বঙ্গবন্ধু পাকিস্তানের ইয়াহিয়ার জান্তার সময়ও সেই এলএফওর অধীনে বঙ্গবন্ধু নির্বাচন করেছিলেন। একটি গণতান্ত্রিক দল নির্বাচন ছাড়া কোনো অবস্থাতেই চলতে পারে, থাকতে পারে না। এলএফওর অধীনে বঙ্গবন্ধু নির্বাচন করেছিলেন। আওয়ামী লীগ 69 সালে জিয়াউর রহমানের সব ক্ষমতার সময় নির্বাচন করেছিল।
আওয়ামী লীগ ৮৬ সালে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, ৯১ সালে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, ৯৬ সালে ২০০১ সালে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। একটি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করা মানে ক্ষমতায় আসতে হবে, জিততেই হবে, ক্ষমতা দখল করতে হবে, এই বাসনা নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে না। গণতান্ত্রিক চর্চা অনুযায়ী নির্বাচনে অংশগ্রহণ করে এবং সরকারে আসতে পারে, বিরোধী দলে অবস্থান করতে পারে, এটাই নিয়ম, এটাই গণতান্ত্রিক চর্চা। বিএনপি সেটা বিশ্বাস করে না। তারা নির্বাচন মানে ক্ষমতায় তাদের আসতে হবে, ক্ষমতা দখল করতে হবে, এই বাসনা নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। আজকে লক্ষ্য করবেন, আমি কথা বলা শেষ করছি, এই উপজেলা নির্বাচনে তারা অংশগ্রহণ করে নাই এবং নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আজকে তারা দল থেকে বহিষ্কার করেছে। আবার যারা বিজয় লাভ করেছে তাদেরকেও প্রাথমিক সদস্য পদ থেকে তারা বাতিল করে দেবে, এই ঘোষণা তারা দিয়েছে। এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসতে চায়। একটা কথাই বলে আমি শেষ করতে চাই, বাংলাদেশে এরশাদ জিয়ার মতো ক্ষমতার পরিবর্তন কখনো সম্ভব নয়। নির্বাচন ছাড়া ক্ষমতার পরিবর্তন বাংলাদেশে আর হতে পারে না, সেটা সুদূর পরা হতো। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আহ্বান জানাবো, ষড়যন্ত্র চলছে এখনো শেখ হাসিনার বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে। আসুন আমরা এই আলোচনা সবাই সবাই শপথ গ্রহণ করি, এই ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে দিয়ে আমরা দুর্বার গতিতে শেখ হাসিনাকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাব এবং আমাদের স্বপ্ন পূরণ আমাদের হবেই। আমরা ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে গিয়ে আমরা 2041 সালে যে একটা নূতন বাংলাদেশ এবং আমাদের যে উন্নত বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ আমরা করব। স্মার্ট বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাব। এই হোক আজকের এই আলোচনা সবাই আমাদের শপথ। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আজকের এই আলোচনা সভায় পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের সভার সভাপতি ঢাকা জেলা আওয়ামী লীগের।